এই, তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম, ভাই, 1 লিটার দুধ দেন। সে বলে, বউ বাজারে গেছে, 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম, বউ গরুর দুধ নিতে বলছে।
এই, তোমার এই অবস্থা হয়েছে কি করে? কিসে কামড়াইছে তোমারে?
বাগানে গিয়ে দেখি গাছে দুইটা লাল আপেল ঝুলতেছে, আপেল পাড়তে গিয়ে এই অবস্থা।
গাছ থেকে পড়লে এমন হওয়ার কথা না, কিসে কামড়াইছে সেইটা বলো।
যেই নি আপেল ধরে টান দিছি, অমনি বান্দরে কামড়ানো শুরু করে দিছে। এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা? সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই, কি হয়েছে? কান্তিছো কেন?
তোমার মা আমারে অপমান করছে।
মা তোমাকে অপমান করবে কেন?
বলছে, তুমি কি চা বানাতে পারো?
আরে, তাতে অপমানের কি আছে?
কথাটা চা খাওয়ার পরে বলছে।
इंग्लिश आती है?
हाँ, आती तो है, पर पापा अकेले ही पी जाते हैं।